আজ অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে অনুষ্ঠিত হবে এই ভোট গ্রহণ। একই সাথে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হওয়ায় মানুষের ভোট দিতে কিছুটা ধীর গতি রয়েছে বলে এখানকার নির্বাচন কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা রয়েছি সাতক্ষীরা গার্লস স্কুল কেন্দ্রে। এখানে পুরুষ ভোটার রয়েছে 1981 এবং নারী ভোটার রয়েছে 2147। প্রথম সকালেই কিন্তু ভোটাররা ভোট দিতে কেন্দ্রে আসতে শুরু করেছেন। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে এবং ভোটাররা লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার চেষ্টা করছেন। মানুষের মধ্যে কিন্তু এক ধরনের উৎসব বিরাজ করছে। দীর্ঘদিন মানুষের যে ভোট না দেওয়ার যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ ঝেড়ে কিন্তু মানুষ বেলা বাড়ার সাথে সাথে ভোট কেন্দ্রে আসতে শুরু করেছেন। সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন এবার উৎসবের সাথে তারা ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট দেবেন এবং তারা আশা করছেন বেলা যত বাড়বে তত কিন্তু ভোটারদের উপস্থিতিও বাড়বে।
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
আমরা সাতক্ষীরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম। জেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছে, মাঠে কিন্তু পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট সহ একেবারে নিরাপত্তার চাদরে সাতক্ষীরা জেলাকে ঢেকে দেওয়া হয়েছে। যদি কেউ ভোট কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। আমরা যতদূর খোঁজ নিয়েছি, সাতক্ষীরায় 609টি ভোট কেন্দ্র রয়েছে। 9টি ভোট কেন্দ্রে প্রায় 18 লক্ষ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে 179টি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ বলে আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে জানিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে এবং সাতক্ষীরা জেলাবাসী সহ প্রশাসন প্রত্যাশা করছেন একেবারে অপ্রীতিকর ঘটনা ছাড়াই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট সাতক্ষীরায় অনুষ্ঠিত হবে। তো এই ছিল সর্বশেষ।